বনন্দা তিস্তা তো এখানে দেখা যাচ্ছে অত দূর যাওয়ার দরকারই পড়ে না টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ল বাগডোগরার এশিয়ান হাইওয়ে জাতীয় সড়ক রাস্তার ওপর দিয়ে বইছে জল জল থৈ এই অবস্থায় চলছে যানবাহন নিকাশি নালা সাফাই না করাতে কার্যত এই জল জমেছে বলে অভিযোগ গাড়ি চালকদের এমনিতেই টানা দুদিনের বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে বিভিন্ন এলাকা আবহাওয়া দফতর অনুযায়ী বৃষ্টির পরিমাণ বাড়ার আরও আশঙ্কা রয়েছে এ অবস্থায় এই বিপত্তি থেকে নিস্তার চাইছেন গাড়ি চালকেরা এই জলের জন্য তো সবারই অসুবিধা হচ্ছে বৃষ্টি পড়লে এখানে জল জমে যাচ্ছে আর এশিয়ান হাইওয়ে যেটা রোডের কাজ করে গেছে হাই ড্রেনটা ক্লিয়ার না করে ওরা উপর থেকে ড্রেন বানিয়ে কাজ করে গেছে এই কারণে বর্ষাতে জল জমে জমে যাচ্ছে আর সাধারণ পাবলিকের তো যাতায়াতে অসুবিধা হচ্ছে গাড়ি ঘুড়ি এখানে সব কি ভেসে যাচ্ছে টোটোগুলো তো একটা টোটো তো ভেসে চলেই যাচ্ছিল ঠিক আছে তো এখানে এখন এখানে পুরোপুরি দোষটা দিলে এশিয়ান হাইওয়েই দোষ এটা এশিয়ান হাইওয়ে হচ্ছে ড্রেন ক্লিয়ার না করে রোড বানিয়ে গেছে সাধারণ পাবলিকের পুরো অসুবিধা হচ্ছে এখানে বলবো এখানে স্কুলে বাচ্চাগুলো যায় একদম পুরো নদীতে হয়ে গেছে এখানে মহানন্দা তিস্তা তো এখানে দেখা যাচ্ছে অত দূর যাওয়ার দরকারই পড়ে না এটা হাঁটি করছে বলে রাস্তা এটা রাস্তা দেখুন জল এরকম পাবলিক আসা যাওয়া করতে পারবে না গাড়ি ডুবে যাচ্ছে একটু হলে তো আবার গাড়ি ডুবে যাচ্ছে আমি যে গাড়ি চলাই আমার যদি এখন মালিক যদি না বলতো তাহলে তবে জলের আমার গাড়ি ডুবে যেত এখন তারপরে স্টার্ট হতো না গাড়ি এখন এই দৌড়ায় দৌড়ায় আসলাম বাড়ির থেকে এই ভিজে ভিজে দৌড়ায় দৌড়াই আসে এই যে দেখলাম যে আমার গাড়ি ডুবে আছে। পুরো চাক্কা সব ডুবে গেছে এই রাস্তাতে পাবলিক বাচ্চাগুলো হাঁটতে পারতেছে না এই জলের মধ্যে কী করে এখন অন্য রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে যেটা এখন ঘুরসাপাড়ি স্কুলে যাবে ও এখন আপার পাকড়া হয়ে আসতেছে এইখানটার জন্য এখন আপনারা চাচ্ছি কি আপনারা কিছু করেন যেহেতু রাস্তাটা ক্লিয়ার হয় রাস্তাটা জল যেন না থাকে এন এস থার্টিকে বলতেছি যে জলের ড্রেনটা যা জাম আছে এই জামটাকে একটু ভালো করে দিলে ভালো হয় বাগডোগরা থেকে প্রশান্ত বর্মণের রিপোর্ট নিউজ মেট্রো